আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে basic campus এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশ নিয়ে, এবং আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাংলা বানানের নিয়ম। তবে আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে রসই, রসৌ, যুক্ত খ, তালবস্য, বিসর্গ এবং রেফ। এই রেফ চিহ্নটা নিয়ে যতগুলো নিয়ম আছে বা যে গুরুত্বপূর্ণ নিয়মগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং তোমাদেরকে বলে রাখি, আমি এর আগে দুটো ক্লাস নিয়েছি, যেটা হচ্ছে বাংলা বানানের নিয়ম অনুসারের উপরেই, এবং সেটা হচ্ছে তৎসম শব্দ এবং অতৎসম শব্দ। তাহলে তোমরা চাইলে আমাদের চ্যানেলের মধ্যে সেই দুটো ক্লাস দেখে নিতে পারো, তাহলে তোমাদের জন্য এই নিয়মগুলো বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা চলো আজকের এই ক্লাসটা আমরা শুরু করি। দেখো, আমরা আজকে জানবো বাংলা বানানের নিয়ম, এবং যেটা আমরা জানবো সেটা হচ্ছে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে রসই, রসৌ, যুক্ত খ, তালবস্য, বিসর্গ এবং রেফ ব্যবহারের নিয়মগুলো জানবো। তো আগেই বলেছি তোমাদেরকে, তোমরা যদি তৎসম অতৎসমটা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। এবং তোমাদের তৎসম অতৎসমের মধ্যে আমি হচ্ছে যেগুলো নিয়ম দিয়েছি সেই নিয়মগুলোর মধ্যে কিন্তু এগুলোর নিয়মও আছে। আমি তোমাদেরকে এগুলো আলাদাভাবে করে এজন্যই দেখাচ্ছি কেননা তোমাদের প্রশ্নের মধ্যে আলাদাভাবে দেওয়া থাকতে পারে যে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে এই রসই, রসৌ, যুক্ত খ, তালবস্য, বিসর্গ এবং রেফ ব্যবহারের নিয়মগুলো লেখো, বা তোমাদের বলতে পারে বিবিধ নিয়মগুলো লেখো। এজন্য কিন্তু আমি আলাদাভাবে এগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে দেখো, আমি এক নম্বরে যে নিয়মটা দিয়েছি সেটা হচ্ছে রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিতীয় হবে না। অর্থাৎ দ্বিতীয় বলতে কি বোঝাচ্ছি, দুইবার। তার মানে রেফ যে বর্ণটা উপরে থাকবে সেই বর্ণটা দুইবার লেখা চলবে না। এখানে আমরা দেখতেই পাচ্ছি এই অর্জুন বানানের ক্ষেত্রে কি আছে, বর্গীয় জটা দুবার ব্যবহৃত হচ্ছে, কিন্তু এই বানানটা হচ্ছে ভুল। আমরা যখন শুদ্ধ করে লিখবো তখন হচ্ছে একটা বর্গীয় জ দিব এবং তার উপরে রেফটা থাকবে। আবার সূর্যর ক্ষেত্রেও অনুরূপভাবে ব্যবহৃত হবে। তো আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে দেখো দুই নম্বরে যে নিয়মটা আমি দিয়েছি সেটা হচ্ছে সকল অতৎসম, অতৎসম বলতে কি, তদ্ভব, দেশি, বিদেশি এবং মিশ্র। এখন মিশ্র বলতে কি বোঝাচ্ছি, আরবি, ফার্সি যে সকল ভাষা আছে সেগুলো বোঝানো হচ্ছে। এই সকল শব্দে কেবল রসই, রসৌ এবং এদের কার চিহ্ন ব্যবহৃত হবে, যেটা আমি তোমাদেরকে অতৎসম বানানের নিয়মের ক্ষেত্রেও বলেছিলাম। যেমন দেখো আরবি, এই আরবি বানানের ক্ষেত্রে দেখো আরবি যে শব্দটা আছে সেটা কিন্তু হচ্ছে মিশ্র শব্দ, অর্থাৎ অতৎসম শব্দ। এবং এই ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করা হয়েছে দেখো, দীর্ঘ ইকার ব্যবহার করা হয়েছে। কিন্তু আমরা শর্ত অনুসারে বা নিয়ম অনুসারে জেনেইছি যে এ সকল শব্দে কেবল রস্ব ইকার বা রসই এবং রস্য উকার বা রস্যউটা ব্যবহৃত হবে। তার জন্য আমাদের এই বানানটা হয়ে যাবে ভুল, এবং এটা আমরা শুদ্ধ করে লিখবো, এই দীর্ঘ ইকারটা আমরা লিখে দিব রস্ব ইকার। অনুরূপভাবে কুমির, ইমান একাডেমি, এগুলো হচ্ছে এই নিয়মের আওতায় ভুক্ত। তো এবার আমরা 3 নম্বর নিয়মটা জেনে নিব। 3 নম্বর নিয়মে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে শব্দের শেষে বিসর্গ থাকবে না। বিসর্গ বলতে কি? বিসর্গ বলতে এই চিহ্নটা, অর্থাৎ এই অতৎসম শব্দের শেষে বিসর্গটা ব্যবহৃত হয় না। তো মূল দেখো আমি উদাহরণে দিয়েছি এই মূলত, মূলত শব্দটা হচ্ছে অতৎসম শব্দ এবং এই অতৎসম শব্দের ক্ষেত্রে দেখো বিসর্গ দেওয়া আছে শেষে, যে কারণে এই বানানটা হয়ে গেছে ভুল এবং শুদ্ধ করে আমরা লিখব এই বিসর্গটা তুলে দিব। আবার কার্যতর ক্ষেত্রেও আমরা এই বিসর্গটা তুলে দিব, তাহলে কিন্তু এই নিয়মটা অনুসরণ করবে। তো আশা করি তোমরা এই তিনটা নিয়ম বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা 4 নম্বর নিয়মটা দেখে নিই। 4 নম্বর নিয়মে বলা হয়েছে দেখো ক্ষীর, খুর ও খ্যাত শব্দে ক্ষীর, খুর ও ক্ষেত না লিখে সংস্কৃত মূল অনুসরণে ওই ক্ষীর, খুর ও খ্যাতই লিখতে হবে। এখন বিষয়টা একটু পরিষ্কার করি। এখানে দেখো আমাদের যুক্ত খ ব্যবহার করা হয়েছে। এটাকে যদি আমাদের বলা হয়, এই শব্দটা দিয়ে যদি বলা হয় বানান শুদ্ধ করো, তখন কিন্তু আমাদের এটাই ব্যবহৃত হবে, আমাদের এটা লিখলে চলবে না। কেননা আমরা জেনেছি যে অতৎসম শব্দের যুক্তক্ষয়ের বাংলা বানানের নিয়মের ক্ষেত্রে এটাই যে যুক্তক্ষর যুক্ত এই ক্ষীর, খুর, ক্ষেত শব্দ যদি বলা হয়ে থাকে যে শুদ্ধ করো, সেক্ষেত্রে এই শব্দগুলোই আমাদেরকে লিখতে হবে, অর্থাৎ এগুলো শুদ্ধই আছে। আমরা যদি এটা লিখি এই ক্ষীর, খুর ও ক্ষেত যদি শুধু খ দিয়ে লিখি তাহলে কিন্তু বানানটা ভুল হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা 5 নম্বর নিয়মটা জেনে নিব। 5 নম্বর নিয়মে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে ইংরেজি ও ইংরেজির মাধ্যমে আগত SH, SION, SSION, TION প্রভৃতি বর্ণগুচ্ছ বা ধ্বনি, অর্থাৎ এগুলো ধ্বনির জন্য যদি আমাদের কোনো শব্দের মধ্যে এগুলো ধ্বনি ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তালবস্য ব্যবহৃত হবে। উদাহরণের মাধ্যমে আমরা দেখে নিই। এখানে যে আমরা উচ্চারণ করছি টেলিভিশন, এই টেলিভিশনটা কিন্তু তোমার হচ্ছে এগুলো শব্দের মধ্যে আওতাভুক্ত পড়ছে। তাহলে আমরা জানি যে এগুলো শব্দের মতো বা ধ্বনির মতো যদি উচ্চারণ করে তাহলে সেই ক্ষেত্রে তালবস্য ব্যবহৃত হবে। তার মানে এই দন্তস্বটা ব্যবহার করলে বানানটা হয়ে যাবে ভুল, এবং যখন আমরা এখানে দন্তস্বরের জায়গায় তালবস্য ব্যবহার করব তাহলেই কিন্তু এই নিয়মটা অনুসরণ করা হবে এবং আমাদের বাংলা বানানের নিয়মটা সঠিক হবে। অনুরূপভাবে দেখো এই মিশন এবং স্টেশন, এই বানানগুলো আমাদেরকে অবশ্যই সুন্দর করে লিখতে হবে শুদ্ধ করে। তো এখন আমরা দেখে নেব আমাদের কেমন প্রশ্ন আসতে পারে এই হচ্ছে নিয়মগুলো থেকে। তো আমরা দেখে নিই।
আধুনিক বাংলা অথবা বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে রসই, রসৌ, যুক্ত খ, তালব্য শ, বিসর্গ এবং রেফ ব্যবহারের নিয়ম উদাহরণসহ লেখো, বা তোমাদেরকে বলতে পারে পাঁচটি নিয়ম, এদের মধ্যে যে কারো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো, অথবা তোমাদেরকে বলতে পারে যে আধুনিক বাংলা অথবা বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। তো আমি আগে যে দুটা ক্লাস দিয়েছি এবং আজকে যে ক্লাসটা নিয়ে আলোচনা করছি, এগুলোর মধ্যে আমি যতগুলো নিয়ম আলোচনা করেছি, যদি বলা হয় যে যে কোনো নিয়ম, যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো, তোমরা যে কোনো পাঁচটা দিলেই হবে। এবং যদি বলে দেয় যে তৎসমটাই লিখতে হবে, সেক্ষেত্রে কিন্তু তৎসমের নিয়মগুলো লিখতে হবে। এবং যদি বলে দেয় যে অতৎসম বাংলা বানানের নিয়মগুলো লেখো, সেক্ষেত্রে অতৎসম বাংলা বানানের নিয়ম দিতে হবে। এবং যদি এভাবে উল্লেখ করে দেয় তাহলে অবশ্যই এভাবে আমাদেরকে এগুলো নিয়মে অনুসরণ করে লিখতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আজকের এই আমাদের আলোচনাটা। তো তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, এবং যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে এই আজকের আলোচনা নিয়ে, তো আমাদের কমেন্ট বক্সের মধ্যে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।